চোখ ভরা জল আর বুক ভরা অভিমান নিয়ে কোলের ছেলের মতো তোমার কোলেই ঘুরে ফিরে আসি বারবার। হে Bharat জননী আমার, তোমার উৎসুক ডালে কখন ফুটেছি কচি পাতার আড়ালে, আমার কস্তুরী রেণু উড়ে গেছে কত পথে, দিগন্তে আকাশে ছায়াপথে। তবুও আমার ছায়া পড়েছে তোমার বুকে কত শত ছেলে, তুমি বাঁকা ঝিরঝিরে নদী ছলছলে বাজাও স্নেহের ঝুমঝুমি। জননী জন্মভূমি তুমি, তোমার আকাশে আমি প্রথম ভোরের পেয়েছি আলোর ছাড়া। দপদপে হিরে সুখ তারা অস্ফুট কাকলি, জলে ফোটে হীরকের কলি, মধ্যাহ্নে হীরের রোদ। হে Bharat হীরক Bharat. কোনো এক ঢেউ সোয়া দিনে বঙ্গোপসাগর থেকে পথ চিনে চিনে কখন এসেছি আমি ঝিনুকের মতো তোমার ঘাসের রোদে ঝিলের সবুজে খেলা করি একা অবিরত। আমি তো রেখেছি মুখ তোমার গঙ্গোত্রী স্তনে অধীর উন্মুখ, মিটালো আগ্নেয় খোদা তোমার অক্ষয় বটফলে, দিনান্তে সুডল জানুমালাবার করমণ্ডলে দিয়েছ আমাকে কোল। কত জল তরঙ্গের রাত্রি উতরল ভরে দিলে ঘুমের কাজলে, মিছে গেছি শিকড়ের তন্ময়তা নিয়ে তোমার মাটির নারী হাওয়া আর জলে। গ্রীষ্ম বর্ষা হেমন্ত শরৎ, হে Bharat হীরক Bharat. আজ গৌরী শঙ্করের শিখরে শিখরে জমে কালো মেঘ, বৈশাখী পাখির ডানা সরায় উদ্বেগ। তবু এই আকাশ সমুদ্র থেকে কাল লাভ দেবে এক মুখ হীরের সকাল।
চকচকে মাছের মতন। হে Bharat, হীরক Bharat পুরাতন। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।